বিজেপি করার অপরাধে সামাজিক বয়কটের শিকার হলেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। বিজেপি করার অপরাধে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ বেশ কয়েকজন বিজেপি কর্মীকে সামাজিক বয়কট করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূল নেতৃত্বের। তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের নাটাবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েতের ধূপগুড়ি এলাকার ঘটনা। বিস্তারিত বিবরণ জানিয়ে তুফানগঞ্জ মহকুমা শাসকের নিকট লিখিত অভিযোগ দায়ের করা হয়। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উৎপল বর্মনের অভিযোগ, লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হতো, পাশাপাশি তাকে সামাজিক বয়কট করা হয়। তার চাষ করা প্রায় 1.5 বিঘা ধান ভাঙাতে পারছে না। ট্রাক্টর চালকের ধান ভাঙানোর কথা বললে তারা সরাসরি না বলে দেয়, ফলে নষ্ট হয়ে যাচ্ছে সেই ধান। এমনকি নতুন করে জমিতে ধান রোপণ করবার জন্য প্রায় 10 বিঘার মতো জমি হাল চাষ করতে পারছে না। উৎপল বর্মনের অভিযোগ, ট্রাক্টর চালকদের বলতে গেলে ট্রাক্টর চালকেরা বলেন হাল চাষের জন্য মানা করা আছে। যদিও এই বিষয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, জেলায় এরকম ঘটনা কোথাও নেই, তারা আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা তাদের সসম্মানে মর্যাদা রক্ষা করব।
দেখুন, আমি নাটাবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আমি বিজেপি করার অপরাধে গত 4ঠা জুন লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের বাড়িতে আসে এবং আমাকে হুমকি দেয়। আমি প্রতিদিন গ্রাম পঞ্চায়েতে যাই, আমি যেহেতু জনপ্রতিনিধি, জনগণের কাজ করার জন্য ওরা আমাকে হুমকি দেয় যে আমি গ্রাম পঞ্চায়েতে যেতে পারবো না, বাড়ি থেকে বেরোতে পারবো না, যদি বাড়ি থেকে বেরোই যেখানে পাবে আমাদের হাত পা ভেঙে দেবে। সেই সঙ্গে সঙ্গে আমি যেহেতু কৃষক পরিবারের একজন ছেলে, কৃষিকাজের উপর আমরা নির্ভরশীল। কৃষিকাজের যে হাল চাষ সে আমার সব বন্ধ করে দেয়। এই মতো অবস্থায় আমার 1.5 বিঘা ধান কাটা ধান জমিতে পড়ে আছে, 4-5 দিন থেকে নষ্টর দিকে চলছে। আমি প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছি, প্রশাসন এখনও পর্যন্ত কোনো সুরাহা করেনি। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যাতে প্রশাসন দ্রুত আমার এই সমস্যার সমাধান করে, আমি যেন সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি, আমি যেন হাট বাজার চলাফেরা করতে পারি, গ্রাম পঞ্চায়েতে যেতে পারি, আমি যেন আমার পরিবারকে নিয়ে সুস্থভাবে বসবাস করতে পারি।
কেন চাপ দেওয়া হচ্ছে?
আর দল পরিবর্তন করার তো একটাই আছে, তার মধ্যে আমি বিজেপি করি বলে তাই এটাই আমার চাপ, আমার উপর চাপ।
মানে কি সামাজিক বয়কট?
হ্যাঁ, সামাজিক বয়কট।
কি চাচ্ছেন এখন?
আমি চাচ্ছি আমি যেন এইরকম যে অসুবিধাগুলো পড়েছি সেই অসুবিধা থেকে দ্রুত মুক্তি পেতে।
কারা করেছে?
তৃণমূলের হারমাদরা।
শুধু কি আপনার নাকি?
না না, আমার বাড়ি আশেপাশে আরও কয়েকজনের আছে।
কি করেছে?
ওই বয়কট করেছে, হাল বন্ধ করে দিয়েছে, হাল চাষাবাদ বন্ধ করে দিয়েছে।
আপনার নাম?
উৎপল বর্মন, আমি নাটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ বেশ কিছু তিন বিজেপি কর্মীদেরকে বয়কট করা হয়েছে সামাজিকভাবে, একটা অভিযোগ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে।
সম্পূর্ণ মিথ্যা কথা। জেলায় কোথাও এরকম ঘটনা নেই। আমরা পরিষ্কার বলছি, জেলায় এরকম কোনো বিজেপি দল কাউকে সেন্সার দিতে না পারে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুক, তাদের আমরা সসম্মানে মর্যাদা রক্ষা করব। আসুক, ওরা আসুক না, যোগাযোগ করুক।